হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স করবেন, অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন, কিন্তু কিভাবে ভর্তি হবেন, কার কাছে যাবেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্সে ভর্তি হবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711337019 এবং মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শুনবেন, তাহলে আশা করি আপনার যেসব প্রশ্ন করেন সেগুলো কিন্তু মিটে যাবে। প্রথমে ভর্তির কোর্স হলো 3 মাস বা 6 মাস। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা। শুক্রবার শনিবারে ক্লাস থাকে। ভর্তি হওয়ার সময় টোটাল টাকা পেমেন্ট করতে হবে। আর আপনি অনলাইনে ক্লাস করতে পারবেন, সরাসরি ক্লাস করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, নবম দশম শ্রেণী পাস এবং ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসার বোর্ড। আসার আগে আপনি ফোন করবেন এবং কোন সময় আসবেন, কখন আসবেন, ঠিকানাটা সুন্দর করে লিখে নেবেন, তাহলে আপনার বারবার কিন্তু প্রশ্ন করতে হবে না। সুতরাং যারা এই কোর্সটা করতে চান তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে ফোনে কনফার্ম করে আসুন, তাহলে কিন্তু অসুবিধা হবে না। আপনার কাগজপত্র গুছিয়ে নিন, টাকা পয়সা গুছিয়ে নিন এবং